বিনোদন জগতের জীবন থেকে বাস্তব জীবনের সম্পর্ক তৈরি হওয়ার গল্প টলিউডের নতুন কিছু নয়। তবে তার মধ্যে কিছু সম্পর্ক হারিয়ে যায়, কিছু সম্পর্ক ভেঙে যায় কালের স্রোতে রাখাতে। বাংলা বিনোদন জগতে এমনই এক জুটি হলেন অভিনেতা পরিচালক সৌরভ চক্রবর্তী এবং অভিনেত্রী মধুমিতা সরকার। কেরিয়ারের প্রথম দিকে টেলিভিশনে পরিচিত মুখ সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মধুমিতা। তাদের দাম্পত্য জীবন বেশ মধুর ছিল, কিন্তু হঠাৎ করেই তাদের দাম্পত্য জীবনে চিড় ধরে এবং তারা একে অপরের থেকে আলাদা হয়ে যান। বর্তমানে তারা একই ইন্ডাস্ট্রিতে কাজ করলেও নেই কোনো যোগাযোগ। এর মধ্যেই প্রাক্তনকে নিয়ে মুখ খুললেন অভিনেতা। বাংলা সিনেমা থেকে শুরু করে ওয়েব সিরিজের দুনিয়ায় ইদানিং বেশ জনপ্রিয় নাম সৌরভ চক্রবর্তী। অভিনয় ছাড়াও আরও একটি বিশেষ গুণ রয়েছে অভিনেতার, তা হল সৌরভ অসম্ভব ভালো বাংলা কবিতা লেখেন এবং তা নিজেই পাঠ করেন। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সৌরভের কবিতায় অনুরাগী রয়েছে চোখে পড়ার মতো। প্রসঙ্গত, নাম করা অভিনেত্রী মধুমিতা সরকারের সাথে সৌরভের প্রেম, বিয়ে কারোরই অজানা কোনো বিষয় নয়। যদিও এখন তাদের মধ্যে আর সম্পর্ক নেই। দীর্ঘ ৯ বছরের সম্পর্কে ছেদ পড়েছে দুজনের, আলাদা হয়েছেন অনেকদিন আগেই। কিন্তু সাধারণ মানুষের মনে আজও কৌতূহল প্রাক্তন এই জুটিকে নিয়ে। সৌরভ মধুমিতা বিচ্ছেদের কারণ হিসেবে ইতিপূর্বে উঠে এসেছে একাধিক অভিযোগ, এমনকি গার্হস্থ্য হিংসার অভিযোগের মতো করা হয়েছিল অভিনেতার বিরুদ্ধে। এতদিনে এই বিষয়ে মুখ খুলতে শোনা গেল সৌরভকে। মধুমিতা এবং সৌরভ বিবাহিত জীবনটা শুরু করেছিল মধুর সম্পর্ক দিয়ে। একাধিকবার তাদের সুখী দাম্পত্য জীবনের কথা তুলে ধরেছিলেন সবার সামনে। এমনকি তারা একসঙ্গে টিভি কমার্শিয়ালেও কাজ করেছেন। দুজনে মিলে একটি প্রোডাকশন হাউসও খুলেছিলেন, কিন্তু সেই সম্পর্কে হঠাৎই ছন্দপতন হয়। মিডিয়ায় ছড়িয়ে পড়ল সৌরভ মধুমিতা বিবাহ বিচ্ছেদের খবর। সালটা 2019। 19 সালের শেষের দিকে আলাদা হয়ে যান তারা। আর বিবাহ বিচ্ছেদের পর প্রাক্তন স্বামীর বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন মধুমিতা। একদিকে যেমন পরকীয়া সম্পর্কে জড়ানোর অভিযোগ ছিল তার উপর, তেমনই আবার শারীরিকভাবে হেনস্থার অভিযোগও তুলেছেন মধুমিতা। আর এইসব বিষয় নিয়ে প্রথমবার মুখ খোলেন অভিনেতা সৌরভ চক্রবর্তী। তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সবই ভিত্তিহীন এবং সময়ের সঙ্গে প্রমাণ হয়েছে বলেও দাবি করেছেন তিনি। তবে তার বিরুদ্ধে ওঠা গার্হস্থ্য হিংসার অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, আমি যদি ভায়োলেন্ট মানুষই হই তাহলে তো অজস্র পরিচয় পাওয়া যাবে আমার। এছাড়াও পরকীয়ার অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, আমি যদি প্রচুর প্রেম করে বেড়ানো মানুষ হই তাহলেও দেখা যেত। শেষমেশ আক্ষেপের সুরে তিনি বলেন, ভীষণ খারাপ লাগে, অবাকও লাগে। মূলত সবিনয় নিবেদন ধারাবাহিকের মাধ্যমে পরিচয় হয় মধুমিতা সৌরভের। প্রথম দিকে তারা দুজন দুজনকে পছন্দ করতেন না ঠিকই, কিন্তু দীর্ঘদিন ধরে একসঙ্গে অভিনয় করার সূত্রে ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। এরপর প্রেম, প্রেম রূপ নেয় পরিণয়। মধুমিতার মা সৌরভকে প্রথম দিকে পছন্দ না করলেও পরবর্তীকালে মধুমিতার সিদ্ধান্তে সায় দিয়েছিলেন তার পরিবার এবং বিয়েও হয় তাদের।